আমাদের আজকে এই নয় নং ওয়ার্ড শ্যামপুর হামিদপুর তথা যে আয়োজক কমিটি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
আমি বুঝাছি
এবং সক্রিয় দর্শক শ্রোতা, আমাদের খেলা এবং মেলা পরিচালনা করার জন্য দুই গ্রাম পার্শ্ববর্তী গ্রাম জয়রাম আমাদের আজকে যিনি সম্মানিত প্রধান অতিথি অল্প কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত
আমাদের সাপোর্টে না গেলে তারপরে কাম অন্য হয়ে যাওয়া।
ঘুরে আবার আই পারবো, গরমে ঘামতেছে।
সভাপতি জামালপুর জেলা
সাইডের বাড়ি বুড়ি
আজকের এই মেলা কমিটি পরিচালনা করার জন্য আমাদের সার্বিক সহযোগিতা করবেন
না সম্ভব না।
এই এক প্যাকেট নিয়ে এসেছি তো।
এবং মাঠে আমি করতে হবে। সেই সাথে আমি যাদের নামের ঘোষণা করব, হ্যাঁ আমাদের হাড়িকে লক্ষ্য করে হাড়িটি ভাঙতে হবে। যেমন আপনারা আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন শনাক্ত করব। আপনারা পাঁচজন ভাঙলেন সমস্যা নয়, পাঁচজন পরবর্তীতে আবার অংশগ্রহণ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ক্ষণে ক্ষণে মেলার আমরা আস্তে আস্তে এবং আপনাদের মজা আনন্দ দেওয়ার জন্য আমরা আরো গভীরে চলে যাচ্ছি। আপনাদের আনন্দ বাড়ায় দেওয়া বাড়ানোর জন্য আমাদের যে মূল আকর্ষণ আমাদের ঐতিহ্যবাহী লাঠি বাড়ি খেলা, তার আগে আমাদের মা বোনকে সুযোগ দেওয়ার জন্য লাঠি বাড়ির খেলা হাড়ি পাতিল ভাঙা চলছে। আমি যিনি প্রথমে হাড়িটি ভাঙার উদ্দেশ্যে ধেয়ে আসতেছেন তামান্না, সকালে একটা তালি হবে। আমি তামান্নাকে উদ্দেশ্য করে বলছি, লক্ষ্য করে হাড়িটি বাড়ি ভাঙতে পারলেই তিনি হবেন আজকের প্রথম, দ্বিতীয়, তৃতীয়। কে জানি প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। চোখ চোখ দেখা যাবে না, চোখ বাঁধা থাকবে। আমরা সকলে তালি দিব মা বোনদের জন্য। হ্যাঁ, ঘুরিয়ে দিবেন, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছেড়ে দিবেন, সোজা করে সোজা করে হাড়ি ঠিক সোজা করে ছেড়ে দেন। এই যে হাড়ি ভাঙছে ভাঙছে ভাঙছে, বাড়ি মারলে হাড়ি ভেঙে যাবে। তামান্না তামান্না দেখা যায় কি করছে, হাড়িটি ভেঙে ফেলছে। এই যে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে। এই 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 আই ডিসকোয়ালি ডিসকোয়ালি বাদ, ডিসকোয়ালি বাদ। পরবর্তী পরবর্তী হাড়ি ক্রস করলে ডিসকোয়ালি। আমরা সকলেই দেখতে পাচ্ছি ধেয়ে আসছে বৃষ্টি হাড়ি ভাঙার জন্য। জানি না কে আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়, জানি না আজকে কে লাগছে লাগছে লাগছে, তাহলে হবে। আমাদের চেষ্টা করছে হাড়িটি ভাঙার জন্য, জানি না কিভাবে হাড়িটি ভাঙিয়ে দেখতে যাচ্ছে আমাদের দিকে দেখে মারছে মারছে হাড়ি ভাঙে, মারেন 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 মারেন।
তালি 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 হবে, তালি হবে, সকলে তালি হবে। এই, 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 মাঠ ছাড়েন, এই মাঠ ছাড়েন, ভলেন্টিয়ার কারা মাঠ ছাড়েন, এই মাঠ ছাড়ো বাচ্চারা। আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি আমাদের। হয় নাই, হয় নাই আপা, বৃষ্টি আপা হয় নাই, হয় নাই। কোথায় হারিয়ার মারছেন কোথায়? তৃতীয়, তৃতীয় হচ্ছে ঐশী, ঐশী তৃতীয় ঐশী। ভলেন্টিয়ার কমিটি আপনারা মাঠ ফাঁকা করেন। এই জিনিস ওভারটেক করেছে বাদ দেন, এই জিনিস ওভারটেক করেছে, তা জিনিস ওভারটেক করেছে। গেন্দি নাই, সেলিনা, সেলিনা, সেলিনা নাই, জনি, জনি অথবা লিপি, যারা কাছে আছে দেন না, একজন দিলে হয়েছে, দেন ওনারে, দেন দেন দেন। এই যে আসেন আসেন আসেন, সকালে তালি দেন। এই যে বাংছে রে, এই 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 দেন শনাক্ত করে। ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই মেলা কমিটির পক্ষ থেকে আমি যে সমস্ত নেতৃবৃন্দ, যুব ছাত্র সমাজ বা পার্শ্ববর্তী গ্রামে কেউ যদি থেকে থাকেন, আপনাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, সবিনয় অনুরোধ জানাচ্ছি। আছে যে আছে, দেখা যায় কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সবাই তালি হবে। কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না। ডিসকালি, হ্যাঁ এখন ওনাকে বলে দেন।
প্রথমে বা অনন্যা, অনন্যা, অনন্যা। পরবর্তীতে আর নাম কি? নাম মিনা। একজন মিনা নাই। জুথি, জুথি, জুথি আছে? জুথি, জুথি। তাহলে আমাদের এখন প্রতিযোগিতা আর কেউ নাই, সকলেই শেষ।
অল্প সময় দিতে আজকে আপনাদেরকে কিছুটা হলেও আনন্দ দেওয়ার জন্য আটকিছে, আটকিছে। এইবার এবার বুঝো খেলা, এইবার বুঝো খেলা, এবার বের হতে পারবো না। হাততালি হবে, হাততালি।
না গেলে কি আছে শুরু করছে। जाने दो, जाने दो।
এটা যে ভেজাল বাচ্চা, এটা ছাড়াবো কেমনে? এই সর্ষে তেল দেন, সর্ষে তেল, সর্ষে তেল।
এটা সম্ভব না, এই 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 ব্যবসা ছাড়বো না এটা আজকে। বাইরে হইছে, বাইরে হইছে, বাইরে হইছে। আমরা দেখতে পাচ্ছি একটি কলসি নিয়ে আমাদের সে খেলোয়াড় বাড়িতে নাচানাচি করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি কলসি দেওয়া হচ্ছে, আরেকটি কলসি ভর্তি পানি। এটা কি সম্ভব হয়? অবাক করা কাণ্ড, বাপরে বাপ, এমন খেলা আমরা কখনোই দেখি নাই। ফুল ভর্তি কলসি পানি নিয়ে, দুই কলসি পানি নিয়ে আমাদেরকে খেলা দেখাচ্ছেন। ধন্যবাদ আয়োজক কমিটির পক্ষ থেকে।
দাও নিয়েছিল পাঁচ হাত না মানাম এত বড় বড়। আর ওরা চার দল ইমন গেলাতে আইছে।
আমাদের মূল লাঠিবাড়ি খেলা, যে মূল আকর্ষণ খেলাটি দা খেলা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দা খেলা। পরবর্তীতে যে আমরা খেলায় অংশগ্রহণ করব, আমাদের যে মাঠের পাশে দেখতে পাচ্ছি তিনটি কলা গাছ, সেই কলা গাছে আমাদের উঠে সেই নিশানটি পাশে হবে, তাহলেই সে বিজয়ী আমরা দেখতে পারবো। এবং বাচ্চাদের জন্য সাপ খেলা, সর্বশেষ বিশাল আকৃতির একটি সাপ রয়েছে, সাপুরি এসে গেছে আমাদের মাঝে। আমরা সাপ খেলা দেখাবো, সবাই তালি হবে।
আপনারা আমাদেরকে, আমরা যেহেতু আমি বারবার বলছি যে দেখেন আমরা অল্প সময় নোটিশে আয়োজন করেছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, আমরা পরিপূর্ণভাবে যে মেলা চালানোর প্রক্রিয়া আমরা করতে পারি নাই, সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের লাঠিবাড়ির যে প্রধান খেলাটি দায়ের উপরে কিভাবে উঠে নাচানাচি করছে আমরা দেখবো ইতিমধ্যে। পা কেটে গেছে, এই পা কেটে গেছে, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। এই বেঁধে দেন, বেঁধে দেন, পা কেটে গেছে। যারা কলা গাছ খেলায় নামের তালিকা দিয়েছেন আপনারা প্রস্তুত আছেন? যারা কলা গাছ তালিকা দিয়েছেন আমরা আপনারা কলা গাছের ওখানে চলে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তালি হবে সবাই, তালি তালি।